আজকে আমাদের ছাদটাকে পুরাই চাইনিজ রেস্টুরেন্ট বানিয়ে ফেলেছি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা কেন ছাদে খেতে চলে আসলাম সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আমি এতদিন ফলো করেছি যে সবাই হচ্ছে গিয়ে ভর্তা ভাত খায় ছাদের উপর বসে, কিন্তু আজকে আমি একটু অন্যরকম খাবার খাবো। আমি হচ্ছে গিয়ে চলে এসেছি চাইনিজ খাবার খেতে।
একটা
কথা, এই সকল খাবার কিন্তু আমি মাটির চুলায় রান্না করেছি।
এখানে
এখানে আসলে আমরা খাবারগুলো রেডি করতেছিলাম, যে আমাদের প্লেটারগুলো সাজাচ্ছিলাম। রেস্টুরেন্টে যেভাবে প্লেটার সাজিয়ে দেয় সেভাবেই সাজাচ্ছিলাম। তো দেখো আমার প্লেটারগুলো সাজানো শেষ হয়ে গেছে। আমরা হচ্ছে যে কয়জন মানুষ সে কয়টাই প্লেটার সাজিয়ে, সাইনের প্লেটার কিন্তু আমি সবসময় ছোটোটাতেই দিই।
দিয়েছি। আসলে
আমাদের এলাকায় আজকে সারাদিন কারেন্ট থাকবে না, এইটা জানার পরে কিন্তু এই পার্টিটা অ্যারেঞ্জ করে ফেলেছি আমি। আর এখানে আমি বাড়াবাড়ি করতেছিলাম, আর আমার বাড়াবাড়িতে কিন্তু হেল্প করতেছিল আমার দেবর।
নর্মাল
নর্মালি যেদিন কারেন্ট না থাকে সেদিন সারাদিন ঘরের ভিতরে বসে বসে ঝিমাই, কিন্তু ঘরের ভিতরে কেমন যেন একটা লাগে, অন্ধকার অন্ধকার, একদমই ভালো লাগে না।
আসলে কারেন্ট না থাকলে
এই জন্য কিন্তু আমি বলেছিলাম যে আজকে ছাদেই খাবার খাবো। আর ছাদে তো ভর্তা ভাত সবাই খায়, তো আমি ভাবলাম যে আজকে একটু অন্যরকম খাবার খাবো, তাই আজকে আমরা চাইনিজ খাবারটাই ছাদে বসে খাবো, সেটাই প্ল্যান করেছি। তো এখানে খাবার সার্ভ করার সাথে সাথেই কিন্তু জাইন বলতেছিল যে আমাকে দাও, আমাকে দাও। তারপরে সবার আগে তো তাকে তারটা দিয়ে দিয়েছি, আর সে তারটা খাওয়া শুরু করে দিয়েছিল। সে তো এই মোজোটা দেখেই শুরু করেছে মোজো খাবো, কারণ অনেকদিন যাবতই আমি জাইনকে মোজো দিচ্ছিলাম না, এই জন্য কিন্তু জাইন এই মোজোটা দেখার পর থেকেই শুরু করেছে ও মোজো খাবে। আর ড্রিঙ্কসের মধ্যে কিন্তু এখন আমি মোজোটাই খাই। ইসরায়েল ফিলিস্তিনের যুদ্ধ হওয়ার পর থেকে কিন্তু আমি একদমই মোজো খাওয়া শুরু করে দিয়েছি। আর এই যে দেখছো পিচ্চিটা, এই পিচ্চিটা হঠাৎ করেই আমাদের সাথে চলে এসেছে। তো আমি ওর জন্য এক্সট্রা কোনো প্লেট আনি নাই, ও নাকি একটু আগেই খাবার খেয়েছে, এই জন্য নাকি ওর পেট ভরা। তো তারপরেও আমরা খাবো, ও চেয়ে চেয়ে দেখবে, এটা তো খুবই খারাপ দেখা যায়। তো ওকে কিন্তু আমি অল্প করেই দিয়েছিলাম। তারপরে তো খাওয়া শেষ করে একটা দৌড় দিয়েছে বাইরে। এদিক থেকে আমি আর আমার শাশুড়ি তো টেনশনে পড়ে গেলাম যে মা ও কি বমি করতে চলে গেল নাকি ওর কি ওভার পেট ভরে গেল কিনা। তো এই যে দেখো তোমাদের ভাইয়া, তাকে আমি সার্ভ করতেছিলাম, সবাইকেই সার্ভ করতেছিলাম। এটা ছিল হচ্ছে চাইনিজ যে ভাজিটা, I mean যে ভেজিটেবলটা থাকে সেইটা। আর আমি পোলাও রান্না করলে এই ভেজিটেবলটা আমি রান্নাই করি, কারণ আমার শাশুড়ি এটা খুবই পছন্দ করে। আর আমাদের বাসায় যেহেতু অল টাইম পেঁপে থাকে, কারণ আমাদের বাসায় অনেকগুলো পেঁপে গাছ আছে, এই জন্য এটা আমি সবসময় রান্না করি। আমার শাশুড়ি এটা অনেক বেশি পছন্দ করে, শ্বশুরও।
ছাদে আজকে এত সুন্দর মিষ্টি একটা রোদ পড়েছিল, এখানে বসে খেতে অনেক বেশি মজা লাগতেছিল আমাদের।
আশেপাশের মানুষরা তো সবাই আমাদেরকে দেখতেছিল যে আমরা কি করি।
তো তোমাদের ভাইয়ার
ফ্রেন্ডরাও তাকে দেখতেছিল, তারপরে ও আবার ইনভাইট করতেছিল যে আসো, কিন্তু ওরা তো শরমে আসতেছিল না। তো আমাদের বাসার ঠিক পেছনেই কিন্তু এই যে ইট খোলাটা, তো এই ইট খোলাটাও কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। এত সুন্দর একটা পরিবেশে খেতে কার না ভালো লাগে বলো তো? আর সব সময় তো ঘরে বসে খাই, তো একটুখানি চেঞ্জ ভাবে খাবার দাবার খেলে কিন্তু একটু এনজয়ও করা হয়। আর এখানে তো মনে হচ্ছিল পুরাই একটা পিকনিক ভাইব। আসলে এই খাবারগুলো আমি যেভাবে রান্না করেছি সেটা একটা পিকনিকই ছোটোখাটো।
যেমন এই খাবারগুলো আমি সবই রান্না করেছি একদমই মাটির চুলাতে নিজের হাতে। আগে তো আমি মাটির চুলায় আসতেই চাইতাম না, আসতেই পারতাম না, ভয়ে পেতাম। আর এখন তো টুকটাক করে আমি মাটির চুলায় রান্না করতে পারি, এই জন্য কিন্তু আমি শখ করে মাটির চুলায় আসি মাঝে মধ্যে। যেহেতু আমাদের এই এলাকাটাতে এখনও পর্যন্ত গ্যাসের সাপ্লাই আসে নাই, তো সারা জীবন আমার ইলেকট্রিক চুলা আর হচ্ছে সিলিন্ডারে রান্না করতে হবে, তাছাড়া কোনোই উপায় নাই।
সেই
এখানে রান্নাবান্না করতে কিন্তু অনেক বেশি দেরি হয়। তো আমার শাশুড়ি তো আমাকে সবসময় হেল্প করে, আর আজকে আমার আশেপাশে আশেপাশে ঘুরতেছিল। আমি তো আমার শাশুড়িকে বলতেছিলাম, মা আমি নিজেই রান্না করতে পারবো, প্লিজ আপনি এখন চলে যান, আপনি গোসল করেন। মানে আমি অন্য একটা কাজে তাকে বিজি রাখতে চাচ্ছিলাম, কিন্তু সে তো টেনশনে আমাকে একা ছাড়তেই চাচ্ছিল না। তো তোমাদের ভাইয়া আর মনির কিন্তু আমার পাশেই ছিল রান্না করার সময়। আর এখানে খাবার খেতে তো মনির অনেক বেশি পছন্দ করতেছিল, তোমাদের ভাইয়াও অনেক বেশি পছন্দ করতেছিল, আমার শাশুড়ি তো আরো বেশি পছন্দ করতেছিল। দেখো সে চুপ চুপ করে খাচ্ছে, খাবারটাও অনেক বেশি টেস্ট হয়েছিল আজকে।
আর
সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ যে তারা কিভাবে খাচ্ছে, কোনো রকম এক্সপ্রেশন ছাড়াই কিন্তু খাবার খাচ্ছে।
রান্নাবান্না করতে করতেও আমার অনেক বেশি লেট হয়ে গেছিলো। আর যেহেতু আমি রান্না করতেই এসেছি অনেক দেরি করে,
ফার্স্টে আমাদের প্ল্যান ছিল আমরা বিরিয়ানি রান্না করব, তারপরে চিন্তা করলাম বিরিয়ানি তো সবসময় খাই, তো আজকে আমরা একটু অন্যরকম খাবার খাই।
পরে
কিন্তু আমার মাথায় চলে এলো যে আমরা আজকে চাইনিজই খাবো, তাও আবার ছাদে বসে। এরপর আমি ঝটপট করে সব কিছু রেডি করে ফেলেছিলাম। তো আজকে আমাদের এই ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না।
আর
অনেক মানুষ আছো তোমরা, অনেকে অনেক ভালো ভালো কমেন্ট করছো, আমি কিন্তু অনেক খুশি।
আর
এখানে কিন্তু একটা মিষ্টি রোদ ছিল, আর এই রোদটাতে খেতে কিন্তু সেই রকম মজা লাগতেছিল আমাদের।
যেহেতু।
যেহেতু শীতের দিন, সবসময় একটু শীত শীত থাকেই।